আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে অ্যাকুরিয়ামের অর্ধেকটা পানি পরিবর্তন করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই অ্যাকুরিয়ামের ফিল্টারটাকে তুলে নিব। যেহেতু অ্যাকুরিয়ামের ঢাকনাটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন অক্সিজেন না দিলেও চলবে। আজকে সম্পূর্ণ পানি ক্লিয়ার করব না, আজকে শুধু অর্ধেকটা পানি পরিবর্তন করব। প্রথমে একটি পাইপ দিয়ে অর্ধেকটা পানি তুলে নিব। অ্যাকুরিয়ামে পাইপটি দেওয়ার পর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোকে আস্তে আস্তে তুলে নিব। যেহেতু অর্ধেকটা পানি পরিবর্তন করব, তাই মাছগুলোকে আজকে আর আলাদা করে তুলে নিতে হবে না। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোতে কিন্তু শ্যাওলা বেশি জমে থাকে। একটি পরিষ্কার কাপড় দিয়ে অ্যাকুরিয়ামটিকে ভালো করে মুছে নিব, যেন অ্যাকুরিয়ামের গ্লাসে কোনো ময়লা না জমে থাকে। এবার হিটারটিকেও তুলে নিব। যেহেতু এখন শীতকাল, তাই মাছের হিটার দিতে হবে।
এ পর্যায়ে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর সবগুলো ফিল্টার ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ অ্যাকুরিয়ামের ময়লা কিন্তু ফিল্টারেই বেশি জমা হয়। অর্ধেক পানি সরে যাওয়ার পরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোকে দিয়ে দিব। সর্বপ্রথমেই হিটারটিকে দিয়ে দিব, কিন্তু হিটারের সুইচ অন করব না, কারণ পানিতে দেওয়ার কমপক্ষে আধা ঘন্টা পর এই হিটারের সুইচ অন করতে হবে। তারপরে সবগুলো ফিল্টার একে একে দিয়ে দিব। এবার এতে আবারও একটি পাইপ দিয়ে নতুন পানি দিয়ে দিব। পানি পরিপূর্ণ হওয়ার পর অ্যাকুরিয়ামটিকে আবারও সেট করে দিব।
এবার একে একে সকল মেডিসিন দিয়ে দিতে হবে। অ্যাকুরিয়ামটি রিসেট করার ঠিক তিন ঘন্টা পর এইরকম ফ্রেশ হয়ে গেছে পানিটি।
Thanks for watching.